লজ্জা বলে কোনো শব্দ আওয়ামী লীগের অভিধানে নাই, নাহলে তারা ভারত শব্দটা উচ্চারণ করে কি করে আপনি বলেন তো ভাই?
সেই নবীর বিরুদ্ধে বেয়াদবি করে গিয়াসউদ্দিন তাহেরী, ঠিক কিনা? ব্যারিস্টার সুমন এবার তার বিরুদ্ধে মামলা করবে।
একটা আছে জেলটেল খাইতেছে আমির হামজা, হ্যাঁ হ্যাঁ অনেক দলিল বলে আছে, অনেক দলিল বলে আছে, কিন্তু দলিল একটাও দিছে না, একটা দলিল দিছে না। একটা কইতাছে কি, আরেকটা আছে, আর তো মুখ বেয়া করে করে মসজিদের ভিতরে কয় আর কি, ওই যে মাহফিল তো নাই।
নির্বাচনের আগে কিন্তু আমেরিকার একটা হম্বিতম্বি ছিল যে এই করবো সেই করবো, নিষেধাজ্ঞা দিব, এটা করবো। তো এতে আওয়ামী লীগের লোকেরা, বিশেষ করে যারা রাষ্ট্রযন্ত্রের সঙ্গে জড়িত, যেমন আওয়ামী লীগ পন্থী ব্যবসায়ী, আওয়ামী লীগ পন্থী আমলা, রাজনীতিবিদ, এরা তো আছেই। তো এরা সবাই চিন্তা করলো যে না, আমেরিকার সম্পত্তি করা একটা রিস্ক হয়ে যায়।
একজন সাবেক ছাত্রলীগ নেতার একটা বক্তব্য প্রকাশিত হয়েছে পত্রিকায় কালবেলায়। কালবেলায় এই ধরনের বক্তব্য দেওয়া নিয়েও আমরা আলোচনা করতে পারি, কেন সেটা পরে আসছি। ছাত্রলীগের সাবেক এই নেতা উপজেলা চেয়ারম্যান নির্বাচন করছেন, উনি সহ চারজন আওয়ামী লীগ নেতা এখানে পার্টিসিপেট করছেন এবং এই নির্বাচনী সভায় তিনি এমন কিছু কথা বলেছেন যেটা ভোট ডাকাতিকে অসাধারণভাবে আমাদের সামনে পোর্ট্রে করে। শুধু সেটা না, কিভাবে আওয়ামী লীগ এই রাষ্ট্রের ওপরে স্বৈরাচারকে চাপিয়ে দিয়েছে, কিভাবে জেঁকে বসেছে তারা স্বৈরাচার।
মার্কিন যুক্তরাষ্ট্রের একজন সহকারী পররাষ্ট্রমন্ত্রী, সম্ভবত উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী, দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক, মিস্টার ডোনাল্ড লু বাংলাদেশ সফর করে গেলেন অতি সম্প্রতি। এ নামটি বাংলাদেশে বেশ আলোচিত গত এক বছর ধরে। নির্বাচনের আগে ডোনাল্ড লুকে নিয়ে অনেক নাটক হয়েছে, অনেক সিনেমা হয়েছে, অনেক ড্রামা, যেটিকে বলা হয় ড্রামার যে সাসপেনশন, সাসপেন্স, থ্রিল, অ্যাডভেঞ্চার, এ সব কিছু হয়েছে।
আসলেই কি মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর নামে মামলা দিতে যাচ্ছে ব্যারিস্টার সুমন? প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন শায়েখ আহমদুল্লাহ এবং ব্যারিস্টার সুমনকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন যাবৎ যেন সোশ্যাল মিডিয়া গরম হয়ে আছে। প্রিয় দর্শক শ্রোতা, মূলত আজকে আপনাদের সম্মুখে ছয়টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, তাহলে আশা করি বিস্তারিত জানতে পারবেন বা বুঝতে পারবেন। আওয়ামী লীগের লজ্জা বলতে কিছু নেই, এমন কথা বললেন ব্যারিস্টার রুমিন ফারহানা, বিএনপির একজন টপ লেভেলের নেত্রী। কেন কথাটি বলেছেন একটি টকশো আপনাদের সাথে শেয়ার করব। মুফতি আমির হামজা শায়েখ আহমদুল্লাহর পক্ষে বা গিয়াসউদ্দিন তাহেরীর বিপক্ষে কথা বলায়, তাদের এই গণ্ডগোলের বিষয়টি নিয়ে কথা বলায় অবশেষে মুফতি আমির হামজাকে নিয়ে কটাক্ষ করেছেন মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, বা এক কথায় বলতে পারেন যে তাকে নিয়ে অনেক সমালোচনা করেছে। কি কি করেছেন হয়তো ভিডিওর শুরুতে কিছু দেখেছেন, তো মূল দেখাবো। তার সাথে সাথে আরও রাজনৈতিক তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ভাই, তো সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন শিরোনাম আর না বলি, এক এক করে বিস্তারিত আপনাদেরকে জানাই। সর্বপ্রথম চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি ব্যারিস্টার রুমিন ফারহানের একটি ভিডিও। সে আসলে কেন আওয়ামী লীগকে মানে আওয়ামী লীগের লজ্জা নেই কথাটি বললো, চলুন দেখে আসি।
ভারতের সাথে চীনের বর্ডার আছে, একটা চীনা মাইরা দেখুক তো কি দাঁড়ায়। ভারতের সাথে পাকিস্তানের বর্ডার আছে, একটা পাকিস্তানিকে মেরে দেখুক তো কি হয়। নেপালের এক গৌরগোবিন্দকে মেরেছিল বর্ডারে, গৌরগোবিন্দ মারা গেছিল। অজিত দোভালকে নেপালের কাছে ক্ষমা চাইতে হয়েছে। আওয়ামী লীগের যদি সামান্য লজ্জা থাকতো তারা ভারত শব্দটা না সামনে আনতো না। আমরা কি চেষ্টা করি আমাদের পোশাক যদি কোনো জায়গায় ছেঁড়া ফাটা থাকে আমি চেষ্টা করি ওটা একটু হাত দিয়ে ঢেকে রাখি। একটা কান নাই আমার, চেষ্টা করি এই পাশে একটু হাত দিয়ে ঢেকে রেখে বাজারের এক পাশ দিয়ে চলতে। আওয়ামী লীগের দুটো কানই গেছে, লজ্জা বলে কোনো শব্দ আওয়ামী লীগের অভিধানে নাই। নাহলে তারা ভারত শব্দটা উচ্চারণ করে কি করে আপনি বলেন তো ভাই? ভারত হচ্ছে সেই দেশ যেই দেশের ব্যাপারে প্রধানমন্ত্রী বলে এত দিয়েছি যে মানে সারা জীবন তারা মনে রাখবে। আবার একই সাথে প্রধানমন্ত্রী এটাও বলেন যে আমার আবার চাওয়ার অভ্যাস নেই। ওনার এই চাওয়ার অনভ্যাসের কারণে বাংলাদেশ যে কি পরিমাণ সাফার করছে গত পনেরো বছর ধরে, এই ফিরিস্তিটা যদি একটু দেই, কেন জানি সবকিছুকেই না ব্যক্তিগত রান্নাঘরের ইলিশ পোলাও মনে করে আওয়ামী লীগ। সবকিছু কিন্তু ব্যক্তিগত রান্নাঘরের ইলিশ পোলাও না। ভারতের সঙ্গে আপনি আপনার ন্যায্য হিস্সার দর কষাকষি করতে যখন লজ্জা পাবেন, তখন আপনার দেশ, দেশের মানুষ সেটার মূল্য দেবে। এবং এটার বিনিময়ে যখন আপনি গদিতে থাকবেন সিন্দাবাদের দৈত্যের মতো, যেটা আপনার পোষা বিরোধী দলের প্রধান এখন আপনাকে বলছে, সেটার আসলে মূল্যটা কিন্তু দিন শেষে দেশ দেয়। আপনি ভালো থাকেন, আপনার দল ভালো থাকে, কিন্তু দেশটাকে এর মূল্য দিতে হয়। দেখুন কত নির্লজ্জ একটা দেশ ভারত ঘরের পাশে, এবং আরেকটা কত নির্লজ্জ সরকার বাংলাদেশে আছে যে দুটো দুটো সরকার একটা একটাকে বলছে তিস্তা প্রকল্পে বলে ভারত অর্থায়ন করবে। তিস্তার পানির ন্যায্য হিস্সা আল্লাহর দোহাই লাগে বোঝার চেষ্টা করেন, বাংলাদেশের আঠেরো কোটি মানুষের অধিকার, এটা অটো ভাটির দেশ হিসেবে আমাদের পাওয়ার কথা। সেই চুক্তি করতে ব্যর্থ হওয়ার কারণে আজকে প্রকল্প নিতে হচ্ছে, সেই প্রকল্পে এখন নাক গলাচ্ছে ভারত। প্রতিদিন, অলমোস্ট প্রতিদিন বর্ডারে মানুষ মারা হয়।
প্রতিদিন
Almost, I use the word almost. গতকালকের আগের গতকালকের আগের দিনও, গত পরশু দিনও বাংলাদেশের বর্ডারে মারা মানে মেরেছে বাংলাদেশি। এবং বারবার ওরা বলে দুঃখিত আর করবো না, আমরা এখন থেকে লেথাল ওয়েপন বা মরণাস্ত্র আর ব্যবহার করবো না। তারা।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন এবং শুনলেন ব্যারিস্টার রুমিন ফারহানার কথা। এবার আমরা দ্বিতীয় নম্বরে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো, আসলেও কি মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর নামে মামলা দিবে ব্যারিস্টার সুমন? চলুন একটা ভিডিও দেখে আসি, তাইলে বুঝতে পারবেন।
সেই নবীর বিরুদ্ধে বেয়াদবি করে গিয়াসউদ্দিন তাহেরী, ঠিক কিনা? ব্যারিস্টার সুমন এবার তার বিরুদ্ধে মামলা করবে। মানবতার ফেরিওয়ালা ছিল, আপনি অনেক মানবতার কাজ করেছেন, এবার আপনি তাহেরীর বিরুদ্ধে ঢাকা হাইকোর্টে মামলা করেন। প্রয়োজনে বাংলাদেশের সব বড় বড় ওলামায়ে কেরাম তার বিরুদ্ধে আমরা সাক্ষী দেব, কারণ সে একজন আলেমকে অপমানিত করেছে, জাতির সামনে সে এখনো ক্ষমা চায়নি, আমার নবীর শানে বেয়াদবি করেছে। তার বিরুদ্ধে আপনি ব্যারিস্টার সুমন মামলা করেন, তাহেরী যেন আর কোনোদিন ইসলামের বিষয় নিয়ে কুফুরি আর কোনোদিন না ছড়ায়, ঠিক না ব্যাঠি? সে কুফুরি করে বারবার কুফুরি, আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ গেছে গাইব হইয়া, নবীর ধন খাজায় পাইয়া নবী গেছে বৈশা আছে খাজা আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে। তার মানে কৌশলে খাজার দরবারে মানুষকে ডাকতেছে, খাজার দরবারে গেলে নাকি সব পাওয়া যায়। আরে খাজার দরবারে গিয়ে গাঞ্জা ছাড়া আর কিছু পাওয়া যায় না, ঠিক না? পাবো কার কাছে? মসজিদে গিয়ে কাঁদবেন, আল্লাহ পাক বলে আমার কাছে চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করি না। আল্লাহু আকবার। ব্যারিস্টার সুমন সাহেব আর খেপেছে, মানবতার ফেরিওয়ালা তার বিরুদ্ধে এবার মামলা করবে। আল্লাহু আকবার বলেন না।
তো নাসানাসি খুব দ্রুত বন্ধ হয়ে যাবে। টিকলিওয়ালা বক্তা, টিকলি মহিলার মতো চুল লাইকা কি লাফালাফি, বহুত ভাজা মাছ খাইছো মেও মেও কইরা, আর বিড়ালকে মাছ খাইতে দেওয়া হবে না, ঠিক কিনা? জনতার আদালতে তো তোমার তো বিচার হবেই। জুতার বাড়ি খাইছো, বোর ছবি নিজে নিজে ভাইরাল কইরা মানুষের সামনে আলোচনায় আইছো, জুতার বাড়ি আরো খাবি, আর দেরি নাই। কথা কন না কেন? আল্লাহ হেদায়েত দান করেন।
প্রিয় দর্শক শ্রোতা, শরীফুল ইসলাম নামে একজন বক্তা কি আলোচনা করলো সেটা আপনারা শুনলেন। হ্যাঁ, আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তিন নম্বরে যে ভিডিওটা আপনাদের জন্য রয়েছে সেটি হলো মুফতি আমির হামজাকে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, এই যে শায়েখ আহমদুল্লাহ এবং আমির মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর মধ্যে যে চলতেছে, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী এবং শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিষয়টি নিয়ে বিষয়টি নিয়ে আলোচনা করেছিল বা মুখ খুলেছিল মুফতি আমির হামজা। তো অবশেষে আমির হামজাকেই যেন ধুয়ে দিল গিয়াসউদ্দিন তাহেরী। চলুন দেখে আসি।
একটা আছে জেলটেল খাইতেছে আমির হামজা, হ্যাঁ হ্যাঁ অনেক দলিল বলে আছে, অনেক দলিল বলে আছে, কিন্তু দলিল একটাও দিছে না, একটা দলিল দিছে না। একটা কইতাছে কি, আরেকটা আছে এর তো মুখ বেহা করে করে মসজিদের ভিতরে কয় আর কি, ওই যে মাহফিল তো নাই, মসজিদ অতলা বোম্বা লাগায়া ওই যে কতলা এক দুই তিন চার পাঁচ, ওই যে মানে সাইডে কতলা, ওই যে ওই যে কথা দেখ, একজনের সাথে কত কই নাই, কাউরে আমি ভাড়াও দেই নাই, এবং আমার কোনো ইউটিউব চ্যানেল, আমার আয়ত্তে কোনো ইউটিউব চ্যানেলই নাই, আমার আয়ত্তে কোনো ইউটিউব চ্যানেলই নাই যে আমি ইউটিউব দিয়ে ইনকাম করি, পেজ থেকে ইনকাম করি, এক টাকা আমি ইনকাম করি না। কথা কোন ঠিক কিনা? আমি করি না, আমারগুলো অন্যজনে চালায়, আমি চালাই না। কথা কোন ঠিক কিনা? তারা মসজিদের ভিতরে রাত্রে বারোটার হতলা বুম্বা লাগায় মানুষ ঘুমাই গেলে গা, এতলা বুম্বা লাগাই লাগাই ভিডিও বানাই বানাই মসজিদ থেকে সাইডা দে, তাহিরি বাপের নাম ডালে সারলে তো ভাইরাল হইলে তো ইউটিউবে দাম দাঁড়াবো। কথা কোন ঠিক না? আমি এর লাগে কিছু কই না, সোলক দে বাপের নাম ডালে, তাহিরি বাপের নাম যদি চলে এমনি না বন্ধ কয়, হিয়ানা তো তাহিরি বাপ মনে মনে কয়, ঠিক না? বাবা আইছে, বাবা আইছে, মিস কল দিছি, এটা তো কই গেলাম, এটা তো একটু কই গেলাম, যাক এটা কই গেছি, খাজাবার ঠান্ডা দিছিল আর কি, এটা তো বইলে গেলাম। সকল ধনভাণ্ডার মালিক কেডা? কথা কনা, আরে কথা কন, সকল ধনভাণ্ডার মালিক কেডা? আল্লাহ। আল্লাহ পাক ধনভাণ্ডারের চাবি সম নবীর হাতে দিছিনি, দিলে কি আল্লাহ খালি হয়ে গেছে গা? হাউজে কাউসার বানাইছে কারা? দান করছে কারে? ইন্না আতাইনা। তো আল্লাহর এটার থেকে মালিকানা গেছে গা? আল্লাহ দান করছে কি আল্লাহ কমে গেছে গা? তাহলে আল্লাহর দান নবীর দিছিনি, নবীর দিলে কি আল্লাহ খালি হয়ে গা? আমি কি কইছি আল্লাহ গেছে গায়েব হইয়া, আমি কি কইছি একবার আল্লাহ হারাই গেছে গা? গায়েব অর্থ বুঝছ নি বেটা? আল্লাহ যিনি ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, যারা বিশ্বাস করে গায়েবের উপরে, এই অর্থ বুঝছ নি বেটা? এরপর রাসূল বলছেন যে আল্লাহ আমার দিছে, আমি ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হইল নবীর ওয়ারিস, আমি আলেমদের জন্য দিনার রেখে যাই নাই, দেরহাম রেখে যাই নাই, আমি রেখে গেছি এলেম। কি রেখে গেছি? এলেম, এলেম। তাইলে আল্লাহ প্রদত্ত এলেম নবী পাইছে, নবী আবার যারে দিছে, নবী যারে দিছে, এই এলেম যারা পাইছে এরাই খাজা গরিবে নওয়াজ হয়ে গেছে, এই এলেম যারা পাইছে এরাই গাউসে পাক হয়ে গেছে, এই এলেম যারা পাইছে তারাই বাবা শাহজালাল হয়ে গেছে। তুমি পাইছো না, তুমি হইছো না। আমার শানের অর্থ বুঝছে? আল্লাহ রাসূলকে দিয়ে গেছেন, আল্লাহ গায়েব হয়ে রাসূল খাজা পাইয়া শুয়ে আছে আজমিরে। আরে বেটা, খাজা গরিবে নওয়াজ এই দেশে আইছিল, তখন তো একটা মুসলমান ছিল না, নব্বই লক্ষ মুসলমান তার জানাজা শরীক হইছে। এটা কোন এলেম পাইছে? এটা হলো এলমে, এলমে লাদুনি পাইছে। এটা কোন এলেম পাইছে? রাসূল পাকের বেলায়েত, রাসূল পাকের পক্ষ থেকে বেলায়েতের এলেম পাইছে। কথা কোন ঠিক না বেটে? এই
প্রিয় দর্শক শ্রোতা, আর তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। তো মাঝখানে একটি কথা বলছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন চতুর্থ নম্বরে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, যে আমেরিকা যখন স্যাংশন দেওয়া শুরু করলো তখন রাজনৈতিক নেতাকর্মীরা আমেরিকাতে যে সমস্ত সম্পদ ছিল সব বিক্রি করে নতুন করে দুবাইয়ে তাদের অঢেল সম্পত্তি বাড়াচ্ছে। কতজন? চলুন কাজী হেমায়েতুদ্দিন মিশনের একটি ভিডিও দেখে আসি।
নির্বাচনের আগে কিন্তু আমেরিকার একটা হম্বিতম্বি ছিল যে এই করবো সেই করবো, নিষেধাজ্ঞা দিব, এটা করবো। তো এতে আওয়ামী লীগের লোকেরা, বিশেষ করে যারা রাষ্ট্রযন্ত্রের সঙ্গে জড়িত, যেমন আওয়ামী লীগ পন্থী ব্যবসায়ী, আওয়ামী লীগ পন্থী আমলা, রাজনীতিবিদ, এরা তো আছেই। তো এরা সবাই চিন্তা করলো যে না, আমেরিকার সম্পত্তি করা একটা রিস্ক হয়ে যায়। এবং তারা করলো কি, তারপর তারা আমেরিকার সব সম্পত্তি বিক্রি করা শুরু করলো যে আমেরিকা যদি আবার এই সম্পত্তি ক্রয় করে, তারপরে সুইস ব্যাংকে টাকা পয়সা যা আছে, কারণ সুইস ব্যাংক তো সুইজারল্যান্ডের ইউরোপের ভিতরে, ইউরোপীয় ইউনিয়নের ভিতরে, এই সবগুলো বিক্রি টিক্রি করে তারা দুবাইতে ইনভেস্ট করা শুরু করলো। এবং এভাবে দুবাই কিন্তু একটা কালো টাকা স্বর্গরাজ্য হয়ে গেল। শুধু কিন্তু মানে বাংলাদেশিরাও না, একদম সমস্ত বিশ্বের যত কালো টাকার মালিকরা আছে, দুর্নীতিবাজ আছে, সবাই এই দুবাইতে ব্যবসা বাণিজ্য করা শুরু করলো। এবং এই বাংলাদেশের যারা আছে তারা বেশিরভাগই আওয়ামী লীগের সঙ্গে জড়িত। ভিপি নূর মানে নুরুল হক নূর, তিনি একবার বলেছিলেন যে দুবাইতে তথ্যমন্ত্রী হাসান মাহমুদের দুবাইয়ের আজমান সিটিতে বিশাল সম্পত্তি সম্পত্তি আছে, তার কাছে প্রমাণ আছে। যদিও পরে তিনি আর কাউকে প্রমাণ দেননি, তিনি পিছুটান দিয়েছেন। উনি পিছুটান তিনি ভয় দিয়েছেন নাকি আসলে তার কাছে প্রমাণ নাই তা জানি না, তবে তিনি বলেছিলেন যে তথ্যমন্ত্রী হাসান মাহমুদের, তখন তথ্যমন্ত্রী ছিল, এখন পররাষ্ট্রমন্ত্রী, তখন তথ্যমন্ত্রী হাসান মাহমুদের অনেক সম্পত্তি সম্পত্তি আছে, পরে তিনি আর এই প্রমাণ দেননি। কিন্তু এই যদিও নাম বলেনি, কিন্তু একটা সংবাদ বেরিয়েছে, সেটাতে বলা হয়েছে যে দুবাইতে বাংলাদেশিদের সম্পত্তির পাহাড়। আমি একটু আপনাদেরকে পড়ে শুনি। ঢাকা পোস্টের একটা খবর, সেটা হচ্ছে যে দুবাইয়ে গোপন সম্পদের পাহাড় তালিকায় তিনশো চুরানব্বই জন বাংলাদেশি, একজন না দুজন না, তিনশো চুরানব্বই জন, মানে অলমোস্ট চারশো। এখানে বলেছে যে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের ঝলমলে আকাশচুম্বী সব ভবন আর বিলাসবহুল জীবনযাত্রা শহর দুবাই। এক সময়ের দুদু মরুভূমি থেকে চকচকে শহরে রূপ নেওয়া দুবাইয়ের বিশ্বের বিভিন্ন দেশের হাজার হাজার মানুষের বিপুল পরিমাণ গোপন সম্পদের পাহাড় গড়ে উঠেছে। অর্থের উৎস সম্পর্কিত কোনো প্রশ্নের মুখোমুখি হওয়া ছাড়াই ব্যাংকের মাধ্যমে বা ব্যক্তিগত বিমানে ভরে অর্থ নেওয়ার সুযোগ রয়েছে এই আরব আমিরাতে। মানে আরব আমিরাতে টাকা কই থেকে আইছেন, কই থেকে পাইছেন, টাকা কালো না সাদা, কিভাবে কিভাবে ইনকাম করছেন, এগুলো কোনো কিছু তারা জিজ্ঞেস করে না। আর এই সুযোগে বিভিন্ন দেশের ব্যবসায়ী, রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে বৈশ্বিক নিষেধাজ্ঞার কবলে থাকা, মানে যাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আছে থাকা ব্যক্তি, অর্থ পাচারকারী অপরাধীরা দুবাইতে গড়েছেন সম্পদের পাহাড়। দুবাই আনলকড নামে বৈশ্বিক অনুসন্ধানী সাংবাদিকতার এক প্রকল্পে দুবাইয়ে গড়ে ওঠা বিশ্বের বিভিন্ন দেশের হাজার হাজার মানুষের এই সম্পদের গোপন তথ্য ফাঁস হয়েছে। অনুসন্ধানী এই প্রকল্পে আটান্নটি দেশের চুয়াত্তরটি গণমাধ্যমের প্রতিনিধিরা দীর্ঘ ছয় মাস অনুসন্ধান করে তথ্য বের করেছেন। অনুসন্ধানী সাংবাদিকদের বৈশ্বিক network organisation crime and corruption reporting project O C C R P ও নরওয়ের সংবাদ মাধ্যম ই টোয়েন্টি ফোর নেতৃত্বে এই অনুসন্ধান কার্যক্রম পরিচালিত হয়েছে। মঙ্গলবার দুবাই আনলক শিরোনামে প্রতিবেদনটি নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করেছে ও সিসিআরপি। বিভিন্ন দেশের সন্দেহভাজন অপরাধী, নিষেধাজ্ঞাপ্রাপ্ত দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তিরা দুবাইয়ে কিভাবে নিরাপদে সম্পদ কিনেছেন সেই চিত্র উঠে এসেছে এই প্রতিবেদনে। আমেরিকা ভিত্তিক অলাভজনক সংস্থা Center for Advanced Defense Studies প্রথম এই ফাঁসকৃত তথ্য পায়। দুবাইয়ের সরকারি ভূমি দপ্তর সহ অন্যান্য রিয়েল এস্টেট কোম্পানির ফাঁস হওয়া তথ্যপত্রের উপর ভিত্তি করে এই অনুসন্ধান চালানো হয়। ও সিসিআরপি বলেছে যে দুই হাজার বিশ থেকে বাইশ সাল নাগাদ দুবাইয়ে বিদেশি মালিকানায় থাকা সম্পদের পরিমাণ একশো ষাট বিলিয়ন ডলারেরও বেশি। প্রতিবেদনে বলা হয়েছে যে দুবাইয়ে বিদেশিদের সম্পদের মালিকানার তালিকায় শীর্ষে আছেন ভারতীয়রা। উনত্রিশ হাজার সাতশো ভারতীয় নাগরিকের পঁয়ত্রিশ হাজার সম্পত্তি রয়েছে দুবাইয়ে। দুবাইয়ে ভারতীয় দেশের সম্পত্তির মূল্য সতেরো বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি বলে ধারণা করা হয়। ভারতের পরে তালিকা রয়েছে পাকিস্তান।
দুবাইয়ে সতেরো হাজার পাকিস্তানির হাতে তেইশ হাজার সম্পত্তির মালিকানা রয়েছে। আমিরাতের এই শহরে গোপন সম্পদের তথ্য ফাঁস হয়ে যাওয়ার পর ভারত পাকিস্তানে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে এবং ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানি থেকে শুরু করে বলিউড বাদশা শাহরুখ খানেরও গোপন সম্পদের খোঁজ মিলেছে দুবাইয়ে। আর পাকিস্তানের ক্ষমতাসীন প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, সাবেক প্রধানমন্ত্রী নেওয়াজ শরীফের ছেলে হুসেইন নেওয়াজ শরীফ, সাবেক স্বৈরশাসক প্রয়াত পারভেজ মোশাররফ সহ দেশটির বর্তমান সরকারের বেশ কয়েকজন মন্ত্রীর নাম তালিকা রয়েছে। এবং দুবাইয়ে গোপন সম্পদের বিষয়ে ফাঁস হওয়া তথ্যে কয়েকশো বাংলাদেশেরও পরিসংখ্যান পাওয়া গেছে। ও সিসিআরপি তথ্য বলেছে যে আকাশচুম্বী অট্টালিকার এই গোপন শহরে সম্পদ গোপনে গড়েছেন অন্তত তিনশো চুরানব্বই জন বাংলাদেশি। শহরটিতে এই বাংলাদেশিদের মালিকানা রয়েছে ছয়শো একচল্লিশটি সম্পত্তি। বাংলাদেশিদের মালিকানা থাকা এইসব সম্পত্তির মূল্য বাইশ কোটি তিপ্পান্ন লাখ ডলারেরও বেশি। তবে বাংলাদেশিদের সম্পদ ও মালিকানা তথ্য জানানো হলেও তারা কে কে বা তারা কারা তাদের বিষয়ে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেনি ও সিসিআরপি। তো এই হচ্ছে গিয়ে ঘটনা দর্শক। তো এটা তো বলাই বাহুল্য যে দীর্ঘ পনেরো বছর ধরে ক্ষমতায় আছে আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগ সম্পর্কিত আমলারা, বিচারকরা, পুলিশরা এরা তো আছেই, রাজনীতিবিদরা আছে, তারপরে ব্যবসায়ীরা আছে। এবং ব্যবসায়ীরা বিশেষ করে ব্যবসায়ীরা করে কি আপনার ব্যবসায়ীরা এই যে বিশেষ করে গার্মেন্টস ব্যবসায়ীরা, এই গার্মেন্টস ব্যবসায়ীরা যেই পরিমাণ পণ্য তারা রপ্তানি করে ওই পুরো টাকা তারা বাংলাদেশে আনে না, তার অর্ধেকেরও বেশি টাকা তারা এই আমেরিকা, ইউরোপ, তারপরে দুবাই এইসব জায়গায় জায়গায় নিয়ে তার সম্পত্তি করে। এবং ব্যবসায়ীরা কিন্তু বেশি কাজগুলো করে। বাংলাদেশের প্রায় বড় ব্যবসায়ী কথা বাদ দিই, মাঝারি আকারের যে ব্যবসায়ী আছে তাদেরও কিন্তু দুবাইতে সম্পত্তি আছে, প্রচুর সম্পত্তি আছে দুবাইতে আছে। এবং অনেক রাজনীতিবিদরা করে কি তারা নিজের নামে করে না, বেনামে করে, বেনামে করে বেনামে ওই যে দুবাইতে সম্পত্তি কিনে, তারপরে গোল্ডের দোকান কিনে কিনে ওই যে আরাব খানের মতো এইসব অনেক লোকজন আছে এদেরকে দিয়ে বেনামে এগুলো মেনটেন করে। বড় বড় পুলিশ কর্মকর্তাও আছে তারা এইসব কাজের সঙ্গে জড়িত। এমনকি আমি যে জানি যে ওই বেগম খালেদা জিয়াকে যখন বাসা থেকে উচ্ছেদ করার নেতৃত্ব দিয়েছিলেন যে সেনাবাহিনীর লোকগুলা, তারাও বেগম জিয়া বাসায় মদ রেখেছিলেন, বলেছেন বেগম জিয়া মদ খায়। তো একজন আছে মুকসুরুল, তো এই মুকসুরুলের দুবাইতে কয়েকটা গোল্ডের দোকান আছে, মানে অনেক সম্পত্তির মধ্যে কামাইছে, কামাটা মনে পরে শেখ হাসিনার খুশি রাখছে, কামাইছে, কামানোর পরে সেনাবাহিনী থেকে রিটায়ার করছে, রিটায়ার করার পরে দুবাইতে গিয়ে এসব সম্পত্তি করছে। তো এগুলো আর কি নাম প্রকাশ করে না তিনশো চুরানব্বই জন, তো নামও একদিন প্রকাশ হয়ে যাবে। এখন কেন এই নামটা প্রকাশ করলো না, ভারত পাকিস্তানের অনেকের নাম প্রকাশ করলো, বাংলাদেশেরটা প্রকাশ করলো না কেন জানি না। তবে যেহেতু তিনশো চুরানব্বই জনের নাম পেয়েছে প্রকাশ করেনি, কিন্তু আজও কালো আশা করি আমরা প্রকাশিত হবে। এবং এই আওয়ামী লীগ যে কত বড় ভয়ঙ্কর, কত বড় দুর্নীতিবাজ এবং দেশটাকে কিভাবে ধ্বংস করে দেশের টাকা পাচার করে, বিলিয়ন বিলিয়ন টাকা পাচার করে, আজকে বাংলাদেশের রিজার্ভ নাই, মাত্র তেরো বিলিয়ন ডলার রিজার্ভ আছে, তাও নাকি শুনি আবার ওই ব্যাংক থেকে রিজার্ভ নাকি পাচার হয়ে গেছে, একটা ভারতীয় সংবাদ মাধ্যমে বলছে, সত্যিটা জানি না, হলে হতে পারে। দেশটা।
প্রিয় দর্শক, চতুর্থ নম্বর ভিডিও আপনারা দেখলেন। এবার আমরা পঞ্চম নম্বর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব গোলাম মাওলা রনি সাহেবের একটি বক্তব্য, যেটি হলো ডোনাল্ড লু কিন্তু বাংলাদেশে এসেছিল, অবশেষে সে বাংলাদেশ থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। তো ডোনাল্ড লু আসার পরে কি কি ঘটলো বা যাবতীয় বিষয়টি আলোচনা করেছেন গোলাম মাওলা রনি। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
সম্মানিত দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের একজন সহকারী পররাষ্ট্রমন্ত্রী, সম্ভবত উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী, দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক, মিস্টার ডোনাল্ড লু বাংলাদেশ সফর করে গেলেন অতি সম্প্রতি। এ নামটি বাংলাদেশে বেশ আলোচিত গত এক বছর ধরে। নির্বাচনের আগে ডোনাল্ড লুকে নিয়ে অনেক নাটক হয়েছে, অনেক সিনেমা হয়েছে, অনেক ড্রামা, যেটিকে বলা হয় ড্রামার যে সাসপেনশন, সাসপেন্স, থ্রিল, অ্যাডভেঞ্চার, এর সব কিছু হয়েছে। ডোনাল্ড লু আমেরিকার সেই পেন্টাগনের সমস্ত ক্ষমতা দিয়ে বাংলাদেশের আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করবে, বিএনপিকে ক্ষমতাতে বসাবে, সরকার পরিবর্তন করবে। এরপরে যেভাবে পাকিস্তানি মিলিটারিকে ব্যবহার করে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, এভাবে আমাদের এখানে বিরাট একটা বিপ্লব তিনি ঘটিয়ে ফেলবেন। এরকম তার যে পক্ষে এবং বিপক্ষে বহু আলোচনা হয়েছে। ফলে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ এই দিনটি পর্যন্ত মিস্টার ডোনাল্ড লু ছিলেন বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আকর্ষণীয় পুরুষ, সবচেয়ে প্রভাবশালী বৈদেশিক। হুমায়ুন আহমেদ নাটকের সেই যে বৈদেশিক শব্দটি, এরকম বৈদেশিক, এবং অনেকের নিকট খুব কাঙ্ক্ষিত, অনেকের আশা এবং ভরসার প্রতীক, এবং তার যোগ্যতা এবং অভিজ্ঞতা, এসব নিয়ে মানুষের মধ্যে একটা স্বপ্ন তৈরি হয়েছিল, ফেয়ারি টেইলের মতো, সেই রূপকথার গল্পের মতো একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল যে তিনি পারেন না এমন কোনো কর্ম নেই, তার কর্মজীবন সফলতায় পরিপূর্ণ, তিনি কূটনীতিতে এতটা দক্ষ এবং অভিজ্ঞ যে এশিয়ার সব মানুষকে তিনি কূটনীতি শেখাতে পারেন, পড়াতে পারেন। এবং তিনি যখন যেটি ধরেছেন ওটি সাঁড়াশির মতো তিনি চেপে ধরেছেন এবং তার সেই সাঁড়াশি আক্রমণ থেকে কেউ তার শিকারকে, তার কাঙ্ক্ষিত যে শিকার, সেই শিকারকে কেউ রক্ষা করতে পারেনি। কাজেই বাংলাদেশে তিনি যে মিশন পরিচালনা করছেন, এবার একটা দফা রফা হয়ে তারপরে তিনি কিছু একটা দেখাবেন, মানে তিনি যে মিশনটা পরিচালনা করছেন সেটার একটি দফা রফা হবে, অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতা হারাবে এবং নতুন কেউ ক্ষমতা আসবে। তো তার এই কর্মকাণ্ডের ফলে আওয়ামী লীগের মধ্যে একটা ভীতির পরিবেশ কাজ করছিল, আর তার সেই কর্মকাণ্ডের ফলে আওয়ামী বিরোধী শক্তির মধ্যে একটা বিরাট আশার সঞ্চার হয়েছিল। কিন্তু পরবর্তীতে যখন আমরা দেখলাম যে পুরো ঘটনাটাই ছিল সাজানো, এবং এখানে দিল্লির অনুমতি ছাড়া আসলে আমেরিকা বাংলাদেশের ব্যাপারে নাক গলানো তো দূরের কথা, বাংলাদেশে আসতেই সাহস পাচ্ছে না। এবং আমরা অতীতে দেখেছি যে কজনই এই গত এক বছরে যারা এসছেন তারা কেউ কিন্তু সরাসরি বাংলাদেশে আসেনি, আগে দিল্লিতে এসছেন, দাদাবাবুদের কাছ থেকে অনুমতি নিয়ে মিটিং টিটিং করে তারপর শেষে বাংলাদেশে এসছেন, তারপরে তাদের কর্মকাণ্ড কথাবার্তা বলে এখান থেকে চলে গিয়েছেন। ফলে তাদের আগমনের ফলে সবচেয়ে বেশি লাভবান হয়েছে ভারত, তারপর লাভবান হয়েছে আওয়ামী লীগ, এবং এর বাইরে যদি কিছু লাভ হয়ে থাকে সেই লাভের পাল্লা তাদের দিকে গিয়েছে। তো এই কাজ তারা খুব সুকৌশলে করেছে, যেটিকে আমরা অনেক সময় বুদ্ধিশুদ্ধির ক্ষেত্রে সবাই বলা হয় যে এই লোকটার বুদ্ধি একেবারে ব্রিটিশদের মতো কুটচাল, আর খুব গোপনে মারাত্মক কিছু করার যে ক্ষমতা, এই ক্ষমতা বলতে আমরা সিআইএ, মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ, এই সিআইএ কে গত বিশ ত্রিশ বছর যাবৎ ধরে নিয়ে এসেছে যে এরা পৃথিবীর যে কোনো জায়গাতে যে কোনো বিধ্বংসী অপারেশন চালাতে পারে। তো মিস্টার ডোনাল্ড লু এবং তার যারা সহকর্মী আছেন, তারা বিভিন্ন সময় যারা আসছেন তাদেরকে আমরা মনে করেছি যে তাদের হাতে সিআইএ আছে, তাদের হাতে এফবিআই আছে, তাদের হাতে মার্কিন ডলার আছে, তাদের হাতে পেন্টাগন আছে, তাদের হাতে আরো অনেক কিছু আছে, তারা বাংলাদেশকে একেবারে যা ইচ্ছা তাই করে দিতে পারে। কিন্তু পরবর্তীতে যখন সেই ভারতীয় পত্রপত্রিকার খবর বলেন, ভারতীয় রাষ্ট্রদূতদের বিভিন্ন বিবৃতি বলেন, তাতে বোঝা গিয়েছে যে ভারতের ধমক সামলানোর মতো অবস্থা মিস্টার ডোনাল্ড লুয়ের বা মিস্টার পিটার ডি হাসের কখনোই ছিল না। ভারত যা চেয়েছে তারাই মূলত করেছে। এবং এইবার যে তিনি এলেন, এবারও তিনি এই আগের মতোই ভারত হয়ে তারপর বাংলাদেশে এসেছেন এবং এইবারে তাকে নিয়ে যে পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে এটি অভিনব, অপ্রত্যাশিত। এটি আমেরিকার রাজনীতির জন্য রীতিমতো অবমাননাকর। এবং আমেরিকার যে কর্তৃত্ব এবং আমেরিকার যে শ্রেষ্ঠত্ব, আমেরিকার যে বাহাদুরি, সেই বাহাদুরির গালের উপরে রীতিমতো চপেটাঘাত। কারণ মিস্টার ডোনাল্ড লু এলেন, বিরোধী দল যারা আছে তারা এক দফায় বলে দিল তার ব্যাপারে আমাদের কোনো আগ্রহ নেই, কোনো ইন্টারেস্ট নেই, তিনি এলেন না গেলেন, কেন এলেন কেন গেলেন, এটা নিয়ে আমাদের কোনো আগ্রহ নেই। সরকারি দল বলে দিল যে আমরা তো তাকে দাওয়াত করে আনিনি, তিনি কেন আসছেন আমরা জানিও না এবং তাকে আমরা পরোয়া করি না। এবং তিনি যে কথাগুলো বলেন যে মার্কিন ভিসা নীতি, হ্যাং ত্যাং প্যাং ইত্যাদি, আমেরিকার এই আছে, ওই শ্রমনীতি আছে, ওই যাকে বলে নিষেধাজ্ঞা আছে, তারপরে ওই মানবাধিকার ওটা আছে, তারা রোহিঙ্গাদেরকে নিয়ে এটা করবে ওটা করবে, সব মিলিয়ে ক্ষমতাধরদের বক্তব্য হলো যে ওসব আমরা পরোয়া করি না। আমেরিকার সঙ্গে আমাদের যে সম্পর্ক যেটা আছে স্বাভাবিকভাবে কাগজে কলমে থাকবে, কারো হাত ধরে কাউকে তেল দিয়ে তোয়াজ করে এই জিনিস আমাদের করার দরকার নেই। এরপরে যেটি কথা হলো যে সব মানুষ এখন বুঝে গিয়েছে যে দিল্লির হাত ধরে আমেরিকা বাংলাদেশে আসছে, এবং এটা আমেরিকাও বুঝে গেছে। আজকে যে আমি ভিডিওটি করছি, আজকের পত্রিকার মানে প্রথম আলোর হেডলাইন হলো আমেরিকা তার নিজের চোখ দিয়ে বাংলাদেশকে দেখে। এটা বলার কি হলো? আমেরিকা তো যাদেরই চোখ আছে, চোখ যাদের আছে তারা তো নিজের চোখ দিয়েই দেখবে। আমেরিকার চোখ যদি থাকে তাহলে তারা বাংলাদেশকে নিজের চোখ দিয়েই দেখবে। কিন্তু বাংলাদেশের যে প্রোপাগান্ডা যে আমেরিকার চোখ নেই, তারা বাংলাদেশের বিষয়টি দিল্লির চোখ দিয়ে বাংলাদেশকে দেখে। তাদের যে চোখ দিল্লি পর্যন্ত আসে, দিল্লিতে এসে চোখের রেটিনা, তারপরে অগ্নি, তাদের যে অন্য যে সমস্ত দেখার জন্য যে সকল উপকরণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অক্ষিগোলকের মধ্যে, চোখের কোটরের মধ্যে যেটা দিয়েছেন, তো সেই জিনিসগুলো তারা খুলে ফেলে, খুলে ফেলে ভারতীয় চোখ লাগিয়ে লাগিয়ে তারপর বাংলাদেশকে দেখে। এবং এটাই বাস্তবতা, এবং এটি বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। এবং এই কারণে দেখা গেল মিস্টার ডোনাল্ড লু যাওয়ার সময় বলে গেছেন যে তারা তাদের চোখ দিয়ে দেখে। It means যে প্রোপাগান্ডাটা চলছে সেই প্রোপাগান্ডা তারা বিশ্বাস করে। এরপর মিস্টার ডোনাল্ড লু এই সময়টাতে এসে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যে একমাত্র ডক্টর হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী, তার সঙ্গে দেখা করেছেন। কিন্তু পররাষ্ট্রমন্ত্রীর বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয়নি যে ডোনাল্ড লুকে তিনি ওরকম পাত্তা ঠাত্তা দিয়েছেন। তারপরে তার ব্যাপারে তার কোনো আগ্রহ ছিল, বরং ডোনাল্ড লু কথাবার্তা বলতে গিয়ে বারবার শুধু মাননীয় মন্ত্রী বা মিনিস্টার সাহেব বা পররাষ্ট্রমন্ত্রীকে উল্লেখ করে যে সকল কথাবার্তা বলছেন, তাতে মনে হয়েছে যে পররাষ্ট্রমন্ত্রীকে যথেষ্ট তোয়াজ এবং তদবির তিনি করেছেন এবং অনাগত দিনে তিনি করবেন। এরপর তিনি প্রধানমন্ত্রীর যে ব্যবসা বাণিজ্য বা শিল্প বিষয়ক উপদেষ্টা জনাব সালমান এফ রহমান, তার সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং অফিসে নয়, তার বাসভবনে। তো একজন মানুষ অন্য একজন মানুষের বাসায় তখনই যায় যখন খুব বেশি বিপদে পড়ে। কিন্তু আমাদের দেশের সারা দুনিয়ার একটা চিরাচরিত ব্যাপার হলো তৃতীয় একটা জায়গাতে একটা হোটেলে বসে, অফিসে বসে, যেখানে ফর্মাল আলোচনা হয়, কিংবা খুব ভালো পর্যায়ে পর্যায়ে থাকলে ডেকে পাঠায়। যদি মিস্টার ডোনাল্ড খুব ভালো পর্যায়ে থাকতেন, তাহলে সালমান এফ রহমান সাহেবকে তিনি মার্কিন দূতাবাসে পিটার ডি হাসের বাসায় ডেকে পাঠাতেন। কিন্তু সেটা না করে তিনি নিজেই সালমান এফ রহমানের দরবারে গিয়ে তিনি মুরিদ হওয়ার চেষ্টা করেছেন, দরবেশ সাহেবের সাগরেদ হওয়ার চেষ্টা করেছেন এবং যথেষ্ট বিনয়।
আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে চলে এসেছি। এবার সর্বশেষ জাহিদুর রহমানের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে সর্বশেষ ভিডিওটি দেখে আসি।
একজন সাবেক ছাত্রলীগ নেতার একটা বক্তব্য প্রকাশিত হয়েছে পত্রিকায় কালবেলায়। কালবেলায় এই ধরনের বক্তব্য দেওয়া নিয়েও আমরা আলোচনা করতে পারি, কেন সেটা পরে আসছি। ছাত্রলীগের সাবেক এই নেতা উপজেলা চেয়ারম্যান নির্বাচন করছেন, উনি সহ চারজন আওয়ামী লীগ নেতা এখানে পার্টিসিপেট করছেন এবং এই নির্বাচনী সভায় তিনি এমন কিছু কথা বলেছেন যেটা ভোট ডাকাতিকে অসাধারণভাবে আমাদের সামনে পোর্ট্রে করে। শুধু সেটা না, কিভাবে আওয়ামী লীগ এই রাষ্ট্রের ওপরে স্বৈরাচারকে চাপিয়ে দিয়েছে, কিভাবে জেঁকে বসেছে তারা স্বৈরাচার হয়ে, সেটারও চমৎকার একটা বক্তব্য। খুব অল্প কথা, বেশি কথা বলেননি উনি, খুব অল্প কথায় উনি কথাগুলো বলেছেন। জাস্ট ওটা রিড আউট করলে আমাদের কাছে আমরা এতদিন ধরে যা বলছিলাম সেটাই উনি বলছেন। এটা কি হতে পারে যে তিনি তার যারা নির্বাচন করছেন বা তাদের দলের কারোর সাথে সংঘাতের কারণে তাদেরকে আক্রমণ করার জন্য এটা বলেছেন? আমরা এর আগে দেখেছি যে বহু স্থানীয় পর্যায়ে সংঘাতের কারণে স্পেসিফিক ধরনের কথাবার্তা বলছেন যে তোমাকে তো আমি রাতে সিল দিয়ে নির্বাচিত করেছি, এরকম প্রচুর প্রচুর আছে, তোমার হয়ে আমি রাতে সিল মেরেছি, এটা তো খুব কমনলি এসছে গত আঠারো সালের নির্বাচনের পর থেকে। স্থানীয় নেতারা এমপিকে এই বলে হুমকি দিচ্ছেন, এগুলো তারা করেছেন। কিন্তু ইনি যে বক্তব্যগুলো দিচ্ছেন কারোর প্রতি স্পেসিফিকলি কাউকে ব্যক্তি আক্রমণ না, সেই কারণে আমরা মনে করতে পারি যে এটা ঠিক কোনো সংঘাতের জন্য না, এটা অ্যাজ এ হোল উনি বলেছেন। মানে এই মানুষগুলোকে আমরা আউট অ্যান্ড আউট খুব ভয়ঙ্কর পচে যাওয়া গলে যাওয়া মানুষ মনে করি, মনে করার কারণও আছে যৌক্তিকভাবে, কিন্তু কোথাও কি কারো একটু একটু বিবেক এখনো অবশিষ্ট আছে যে সেটা তাকে এই ধরনের পরিস্থিতি তৈরি করে? আবারও বলছি, যেহেতু উনি স্পেসিফিকলি কাউকে গালিগালাজ করেননি, উনি অ্যাজ এ হোল সিস্টেম নিয়ে কথা বলেছেন, তাতে মনে করার কারণ আছে যে এটা ঠিক ব্যক্তিগত লোভ, ক্রোধ বা আক্রোশ থেকে উনি বলেননি। উনি বলছেন ভোটের প্রতি মানুষের আস্থা নেই, বিশ্বাস উঠে গেছে, সারাদিন দুই তিনশো ভোট পড়ে পড়ছে, বিকালে তা বাড়ানো হচ্ছে তিন হাজার, এ কারণে ভোটের ওপরে মানুষের আস্থা নেই। ঠাকুরগাঁয় নির্বাচনী প্রচারে এমন মন্তব্য করেছিলেন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক দপ্তর সম্পাদক কামরুল হাসান খোকন। খেয়াল করি, ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক, গুরুত্বপূর্ণ একটা পদে উনি ছিলেন। তিনি বলেন, ভোট কেন্দ্রে ভোটাররা আসে না, হাত ধরে টেনে আনলেও আসতে চায় না। কেন্দ্রে সারাদিন সাংবাদিক, গণমাধ্যম কর্মীরা, রাজনৈতিক দলের নেতা, বিভিন্ন প্রার্থীর পোলিং এজেন্টরা থাকছে, তারাই দেখছেন সারাদিন ধরে একটি কেন্দ্রে ভোট পড়ছে তিন হাজার, আর বিকাল হলে প্রিসাইডিং কর্মকর্তা ঘোষণা দিচ্ছেন ভোট পড়ছে তিনশো, আর বিকাল হলে প্রিসাইডিং কর্মকর্তা ঘোষণা দিচ্ছেন তিন হাজার ভোট পড়ছে। একদম মানে দশ দিয়ে গুণ করে ঘোষণা করছেন। তিনি আরো বলেন, আমি আওয়ামী লীগ করছি করি, এর জন্য আমরাই দায়ী। আমরা এমনভাবে রাজনীতি করছি যে এখানে আওয়ামী লীগ ছাড়া আর কেউ থাকবে না। গণতান্ত্রিক রাষ্ট্রে আওয়ামী লীগ থাকবে, বিএনপি সহ সব দল থাকবে। স্বাধীনতার বাহান্ন বছর এই দেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারিনি। খুব সিগনিফিক্যান্ট বাক্যটা আমরা ধরে রাখি, আমি আবারও কথা বলবো। উনি বলছেন আমরা এমনভাবে রাজনীতি করছি যে এখানে আওয়ামী লীগ ছাড়া আর কেউ থাকবে না। খোকন আরও বলেন, রাজনীতিবিদরা রাজনীতিকে নষ্ট করে এটাকে ব্যবসায় পরিণত করেছেন। চালাকি, ধান্দাবাজি আর চালবাজি করে আমরা ভোটটা করছি, এ কারণে মানুষের ভোটের প্রতি আস্থা নেই, ভোট দিতে মানুষ ভোট কেন্দ্রে আসতে চায় না। এরপর বিভিন্ন বক্তব্য টক্তব্য নিয়েছে। তার মানে ভোট ব্যবস্থা এবং স্বৈরাচারী ব্যবস্থা দুটোই কিভাবে জেঁকে বসেছে খুব চমৎকারভাবে বলেছেন। উনি বলছেন, যেহেতু আমি জায়গাটা আবারও পড়ি, চালাকি ধান্দাবাজি আর চালবাজি করে আমরা ভোটটা করেছি করছি, এ কারণে আমরা মানুষ এ কারণে মানুষের ভোটের প্রতি আস্থা নেই, ভোট দিতে মানুষ ভোট কেন্দ্রে আসতে চায় না। এই যে সম্প্রতি ইউনিয়ন উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে, স্থানীয় নির্বাচন, এবং আমরা প্রায় বলি এগুলো তো অনেক স্থানীয় ফ্যাক্টর কাজ করে। আওয়ামী লীগ তার মার্কা দেয়নি, অনেক ক্যান্ডিডেট দিয়েছে, এবারও টেনে টুনিয়ে নির্বাচন কমিশন ছত্রিশ পার্সেন্ট ভোটের কথা বলতে পেরেছে প্রথম পর্যায়ের পরে, তাই না? এটাকে আমরা খুব ভালো মতো বুঝি, এটাও পাঁচ সাত দশ পার্সেন্ট ভোটই হবে, টেনে অদ্দূর নেওয়া যায় নাই। ভোট তো দিচ্ছে না, ওই যে আপনি যা তা করছেন, নির্বাচন তো আসলে হচ্ছে না, ভোট হচ্ছে না। এমনকি আওয়ামী লীগ তাদের নিজেদের মধ্যে ভোটটা সহিভাবে করছে না, বিএনপি তো নাই, গত সংসদ নির্বাচনে তো বিএনপি ছিল না, সেখানেও তো নাই, সেখানেও আপনারা আমি আর ডামির নির্বাচনটাও তো জেনুইন হয় নাই। সুতরাং মানুষ এতটাই বীতশ্রদ্ধ হয়ে গেছে যারা আর ভোটও দিতে যায় না। আওয়ামী লীগের কোর সাপোর্টাররাও মনে করেন ভোটের কোনো প্রয়োজন প্রয়োজন নাই, সেইভাবেই ভোট ব্যবস্থা ধ্বংস হয়েছে এবং স্বৈরাচার জেঁকে বসেছে। ওনার ওই কথাটা খুবই জরুরি যে বায়ান্ন বছরে আমরা গণতন্ত্র, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারিনি, কিন্তু তার চেয়ে জরুরি কথাটা হচ্ছে, আমি রাদার বাক্যটা আবারও পড়ি, খুবই জরুরি। উনি বলছেন, নিজেকে ব্লেম করছেন, আমি আওয়ামী লীগ করি, এর জন্য আমরাই দায়ী, আমরা এমনভাবে রাজনীতি করছি যেখানে আওয়ামী লীগ ছাড়া আর কেউ থাকবে না। এটি সবচেয়ে জরুরি কথা। দু হাজার নয় সালে ক্ষমতা আসার পর থেকে নিজের ইচ্ছা এবং সাথে ভারতের প্রেসক্রিপশন মিলিয়ে আওয়ামী লীগ এমনভাবে একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি করেছে, একটা রাজনৈতিক ব্যবস্থা তৈরি করতে চেয়েছে। পরবর্তীতে ধাপে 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 চোদ্দ সালের আগেও এমন পরিস্থিতি তৈরি করা হয়েছে, সেই তত্ত্বাবধায়ক সরকার বাতিল থেকে শুরু করে তার পরবর্তীতে দমন পীড়ন করে আঠারো সালে রাতের বেলা ব্যালট বাক্স ভরে যে নির্বাচনে বিএনপিও এসেছিল, তারপরে চব্বিশ গেল। সো পুরো এন্টায়ার ব্যবস্থাটাকে আপনি এমনভাবে ঠেলে সাজিয়েছেন, আপনি আসলে চাইছেন না এখানে আর কেউ রাজনীতি করুক, আওয়ামী লীগ ছাড়া কেউ রাজনীতি করতে পারবে না। এই পরিস্থিতি আসলে আপনিই তৈরি করেছেন এবং এই পরিস্থিতির মাসুল আজকে এই জায়গায় এসে ঠেকেছে এবং এই মাসুল দেশ জাতিকে দিতে হবে এবং আওয়ামী লীগকেও দিতে হবে। আমি প্রায় বলি এই কথা যে আওয়ামী লীগ খুব কমফোর্টেবল থাকে যে আমি তো ক্ষমতায় আছি না, I repeat, Awami League ক্ষমতায় নাই, দীর্ঘদিন থেকে আওয়ামী লীগ ক্ষমতায় নাই। বিশেষ করে আঠারো সালের রাতে ব্যালটে সিল মারার দিন থেকে আওয়ামী লীগ নামক দলটার মৃত্যু ঘটে গেছে। ক্ষমতায় আছে একটা নেক্সাস, ভারতীয় গোয়েন্দা সংস্থা, আওয়ামী লীগের কিছু লোকজন, কিছু ব্যবসায়ী, কিছু আমলা, কিছু পুলিশ।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট ছয়টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে ভিডিওগুলো দেখালাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন এবং সবার কথাগুলো শুনেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন করে ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।